কী খবর দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাভুমা, আপনি রিভিউটা না নিলেও পারতেন। হ্যাঁ দর্শক, ঠিক এভাবেও হয়তো মনে মনে ভেবে বসেছিল বাংলাদেশের গর্ব আম্পায়ার সৈকত। ইনিংসের 31 ওভার 5 বলের ঘটনা। মার্কো জনসনের করা পঞ্চম ডেলিভারিতে এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে যায় আফগানিস্তানের ব্যাটার গুলবাদিন নাইব। উইকেট কিপার ও বোলার মিলিয়ে জোরালো আবেদনে মোটেও হাত তোলেনি আম্পায়ার। পরে অবশ্য রিভিউ নিয়ে বসেছে টেম্বা বাভুমা। সাথে সাথেই টিভি আম্পায়ার কলে দেখা গেল not out. কিন্তু টেম্বা বাভুমা রিভিউ নেওয়াটা ব্যর্থ ছিল, কারণ সে হয়তো জানে না আম্পায়ার স্কলিংয়ে সৈকত সাহেব যেন এক রোবোটিক ম্যান। প্রিয় দর্শক, সৈকত সাহেবের এমন ডিসিশনে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।